সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ শায়েস্তাগঞ্জ থেকে শেরপুর অংশ পর্যন্ত একান্ন কিলোমিটারের পথ, অর্থাৎ একান্ন কিলোমিটার আপডেট আজকে এক ভিডিওতে শেয়ার করব। এই এক্সক্লুসিভ ভিডিওটি আশা করি মিস করবেন না এবং টেনে টেনে দেখবেন না। অনেক রিস্ক এবং জীবনের ঝুঁকি নিয়ে ভিডিওটি ধারণ করেছে আপনাদের অনুরোধে। বাংলাদেশের অধিকাংশ মেগা প্রকল্পের মধ্যে ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের অধিক আগ্রহ আপনাদের বেশি। তো আমি এখন শায়েস্তাগঞ্জ থেকে শুরু করছি। এখন রয়েছি শায়েস্তাগঞ্জ, দেখতে পাচ্ছি এই শায়েস্তাগঞ্জের চৌরাস্তার মোড় একটি ফ্লাইওভার তৈরি করে দেওয়া হচ্ছে। সামনে একটি খোয়াই নদী রয়েছে। এই ফ্লাইওভার এবং নদী একটি কিন্তু ফ্লাইওভার হবে এবং দুটিকে ওভার করে নিয়ে যাবে। তো ইতিমধ্যে খোয়াই নদীর উপরে যে চার লেনের নতুন ব্রিজের কাজ ইতিমধ্যেই চলছে। ইতিমধ্যেই পিলার কিন্তু দৃশ্যমান হচ্ছে এবং নদীর মাঝখানে যে দুটি পিলার সেটি পাইলিং কাজটা এখনো ধরতে পারেনি, আর বাকি কাজগুলি কিন্তু এখনো জোরে সোরে চলছে। তো এখান থেকে শুরু করে একেবারে শেরপুর অংশ পর্যন্ত দেখাবো। ভালো একটা ধারণা পেয়ে যাবেন ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পে। এবং দীর্ঘ একটি গ্যাপ নিয়ে, অর্থাৎ আমি আগের পর্বগুলোতে কাশপুর থেকে এই মাধবপুর, মাধবপুর থেকে আমি শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত দেখিয়েছি। তবে শায়েস্তাগঞ্জ থেকে এই শেরপুর অংশ পর্যন্ত কোনো আপডেট ভিডিও আমি পূর্বেও দিতে পারিনি। এটি কিন্তু প্রথম, এটি কিন্তু এক্সক্লুসিভ ভিডিও। তো আমরা দেখতে পাচ্ছি যে খোয়াই নদীর উপরে যে চার লেনের সেতু, সেই কাজ কিন্তু জোরে সোরে চলছে। ইতিমধ্যেই পিলার কিন্তু উকি দিচ্ছে, অর্থাৎ ঢাকা সিলেট ছয় লেন প্রকল্প কাশপুর থেকে এই সিলেট, সিলেট থেকে তামাবিল দুইশো পঁয়ষট্টি কিলোমিটার সড়ক দুটি ধাপে হচ্ছে, অর্থাৎ সিলেট থেকে তামাবিল অংশ পর্যন্ত আরেকটি ধাপে হবে। তবে প্রথম পর্যায়ে এই কাশপুর থেকে সিলেট পর্যন্ত কাজটি শুরু হয়েছে। তবে প্রথমে ব্রিজ কালভার্টের কাজটি চলছিল, এখন শুধুমাত্র শুধুমাত্র ব্রিজ কালভার্ট নয়, পাশাপাশি মূল লেনের কাজও কিন্তু চলছে। তো আমরা চলে যাব এস এম কিবরিয়া চত্বর হয়ে একদম আর শেরপুর অংশ পর্যন্ত। আমি চাইলে দুটি পর্ব করতে পারতাম এই অংশে, তারপরও আমি একটি পর্ব করেছি। আমি ভিডিও ডিউরেশন দেখব, যদি ভিডিও ডিউরেশন কম হয়ে যায়, এত বড় একটি ভিডিও, এত বড় একটি আপডেট যদি কম হয়ে যায়, আমি পরবর্তীতে কিন্তু আমি পার্ট বাই পার্ট ছোট ছোট পর্ব করে দেখাবো আপনাদের। তো চলুন আমরা দেখতে থাকি। দর্শক, এখানেও দেখতে পাচ্ছি যে মোটামুটি একটি ব্রিজের কাজ চলছে। অর্থাৎ আমরা দেখেছিলাম কাশপুর থেকে শায়েস্তাগঞ্জ অংশ পর্যন্ত কাজটি বেশ জোরে সোরে চলছে। তবে এই অংশেও দেখতে পাচ্ছি যে ব্রিজ কালভার্ট, প্রথমে যেহেতু ব্রিজ কালভার্টে কাজটি ধরা হয়েছিল, তো যার ফলে এখানে কাজটি একটু স্লো রয়েছে। তারপর আমি বলবো যে কাজের গতি মোটামুটি ভালো।
এখানেও দেখতে পাচ্ছি একটি ব্রিজের কাজ চলছে, বাম পাশে শ্রমিক চোখে পড়ার মতো ছিল, অর্থাৎ যেখানে যেখানে কাজগুলি চলছে। তো আমার মতে আমি ব্রিজ যেখানে কাজ চলছে নির্মাণ সামগ্রী থেকে শুরু করে যে ওয়ার্কার যারা রয়েছেন তারাও কিন্তু চোখে পড়ার মতো ছিল। তো কোথাও কিন্তু কাজ আমি বন্ধ দেখি নাই বা শ্রমিক ছাড়া আমি দেখতে পাচ্ছি না। তো মোটামুটি সব জায়গায় যেখানে ব্রিজ কালভার্টের কাজ চলছে সেখানে কিন্তু মোটামুটি কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। তারপরেও বলবো কাজের অনেকটাই ধীরগতি। তো দর্শক, আমরা চলে এসেছি একদম সম্ভবত এটা মিরপুর বাজার। তো মিরপুর বাজার ক্রস করে আমরা যাচ্ছি সামনের দিকে, অর্থাৎ দেবপাড়া। তো দেবপাড়া হয়ে শাহ এম কিবরিয়া চত্বর, তারপরে রয়েছে যে শেরপুর, শেরপুর পর্যন্তই আপনাদের দেখাবো। যেহেতু বড় একটি ভিডিও, অর্থাৎ একান্ন কিলোমিটার পথ, এর মধ্যে পাঁচ কিলোমিটার পথ আমি বাদ দিয়েছিলাম, কেননা আকাশে ঘন কালো মেঘ দেখেছিলেন ভিডিওর শুরুতেই। মানে কিছু দূর আসার পরে এমন বৃষ্টি শুরু হয়েছিল যে আমি রীতিমতো ভিজে একেবারে চপসে গিয়েছিলাম। তারপরে ভেজা শরীর নিয়েই কিন্তু বাকি পথ ভিডিও করেছিলাম। তো ওই অংশটুকু ভিডিও করতে পারিনি, কারণ ক্যামেরাটা ভিজে গেলে পানি ঢুকলে সমস্যা হবে। তো দর্শক, আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এই অংশে এখনো কাজটি ধরা হয় নাই, তবে জায়গা জায়গায় যেখানে কার্পেটিং এর সমস্যা হয়েছে বৃষ্টি বাদলের কারণে, সেখানে কার্পেটিং করে দেওয়া হচ্ছে। এখানে একটি দেখতে পাচ্ছি ওয়ার্কশপ, অর্থাৎ যে যারা ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে, যারা যেখানে কাজ করছেন, তো সেখানে বলা চলে যে কনস্ট্রাকশন ইয়ার্ড। তো এখানে কনস্ট্রাকশন ইয়ার্ডে মোটামুটি বেশ নির্মাণ সামগ্রী আমরা দেখেছি। তো দর্শক, আকাশে দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ, কখনো বৃষ্টি কখনো রৌদ্র, এইরকম পরিবেশে ভিডিও ধারণ করতে হয়েছে। এখানে আবার দেখতে পাচ্ছি আর একটা ব্রিজে কাজ চলছে। তো মোটামুটি বলা চলে যে এই প্রকল্পের আন্ডারে যতগুলো ব্রিজ কালভার্ট রয়েছে সবগুলোতেই কিন্তু একত্রে কাজ চলছে। তবে সিলেট অংশে, শহর অংশে কিছু কাজ বাকি রয়েছে বা ব্রিজ কালভার্টের কাজটি ধরতে পারেনি। এখানে এসে দেখতে পাচ্ছি একটি বিশাল গরুর হাট, পশুর হাট। এখানে দুই পাশে গাড়ি পার্কিং করে রাখা হয়েছে। এখানে গরু ক্রয় বিক্রয় হয়, শুধু গরু নয়, এখানে বিভিন্ন রকমের পশু ক্রয় বিক্রয় হয়। মোটামুটি হাটটি মনে হয় বড়ই দেখলাম, অনেক ভিড় মানুষের। তো এটা ক্রস করে আমরা যাচ্ছি সামনের দিকে। এখানে একটি দেখতে পাচ্ছি যে কালভার্টের কাজ চলছে ইতিমধ্যেই, আর নিচের যে পিলার সেটি দৃশ্যমান হয়েছে। তো এই অংশে এখনো মূল সড়কের কাজটি চোখে পড়েনি, তবে সব সবচেয়ে কাজের অগ্রগতি বেশি যে কাশপুর থেকে নরসিংদী পর্যন্ত, এছাড়াও মাধবপুর থেকে যে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড পর্যন্ত, এই দুটি অংশে কাজের অগ্রগতি সবচেয়ে বেশি। দর্শক, আমরা চলে এসেছি দেবপাড়া বাজার, অর্থাৎ দেবপাড়া বাজারে দেখতে পাচ্ছি এখানে কার্পেটিংয়ের কাজ করে দেওয়া হচ্ছে। রাস্তাটি খাদাখন্দ হয়ে গিয়েছে, এই খাদাখন্দের কারণে যে কাজটি চলছে।
দর্শক, আমরা চলে এসেছি দেবপাড়া। তো দেবপাড়া বাজার পার হয়ে আমরা ঠিক সামনের দিকে যাব, অর্থাৎ যে শেরপুর চত্বর রয়েছে। বাজারটিতে স্লো করে দেখাচ্ছি কারণ অনেকেই এই এলাকার মানুষরা বিদেশে থাকেন, ভাইয়েরা বিদেশে থাকেন, তারা একটু গ্রাম বা এলাকাটা দেখতে চান। তো দেখার কারণে আমি বাজারটা একটু স্লো করে দিচ্ছি, তো আপনারা একটু ভালো করে দেখেন। তো দর্শক, আমি এখন আর একটু সামনের দিকে যেতে চাই। তো এখানে পাশাপাশি চারটা কালভার্ট অর্থাৎ বক্স কালভার্ট, সেটি কাজ শেষ করা হয়েছে। তো বক্স কালভার্ট শেষ করে যে মূল সড়কের কাজটি এখন এই অংশে ধরা হয়নি, তবে কাজের অনেকটাই ধীর গতি বলা চলে এই অংশে। এখানে আরেকটি ব্রিজের কাজ চলছে, এখানেও শ্রমিক দেখেছি, যেহেতু লাঞ্চ টাইম ছিল তারা লাঞ্চ করছিল। পাশাপাশি আরেকটি ব্রিজ আমরা দেখতে পাচ্ছি, এখানে পাশাপাশি কয়েকটা ব্রিজ রয়েছে মোটামুটি বড়ই। সে ব্রিজের কাজ কিন্তু ইতিমধ্যেই চলছে, পাইলিং এর কাজটি চলছে। যেহেতু সামনে বর্ষাকাল আসছে, পানি বেড়ে গেলে পাইলিং এর কাজটি ধরা যাবে না, পিলারের কাজটি ধরা যাবে না। এর ফলে খুব দ্রুততার সাথেই কিন্তু পাইলিং এবং নিচের কাজটি শেষ করা হচ্ছে। যে ঠিকাদার যেখানে কাজ পেয়েছেন যে অংশে, তারা সর্বোচ্চ চেষ্টা করছেন কাজগুলি করা। তবে ঠিকাদার বেসে বেসিসে অর্থাৎ কিছু কিছু ঠিকাদারের কাজ কিন্তু অনেকটা এগিয়েছে। যেমন সবচেয়ে এগিয়ে আছে পিডিএল অর্থাৎ প্রপার্টি ডেভেলপমেন্ট লিমিটেড, তারা সবচেয়ে এগিয়ে আছে, বাকিগুলো কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছে। দর্শক, আমরা চলে এসেছি রোস্তমপুর টোল প্লাজা। তো দোস্ত, রোস্তমপুর টোল প্লাজা থেকে আমরা সামনের দিকে যাব। এই অংশে কিন্তু এখন পর্যন্ত কাজটি ধরা হয়নি। রোস্তমপুর টোল প্লাজা থেকে একটু সামনে এগোলে আরেকটি বক্স কালভার্ট, পাশাপাশি এখানে মূল সড়কে কাজটি ধরা হয়েছে। বাম পাশে দেখতেই পাচ্ছেন বালি ফেলে কিন্তু রাস্তাকে লেভেল করা হচ্ছে। অর্থাৎ কিছু কিছু জায়গায় এমন গভীরতা যে অনেক বালু মাটির প্রয়োজন হচ্ছে। তো বলাই চলে যে চ্যালেঞ্জিং একটা কাজ, তার মধ্যে বর্ষাকাল আসছে, পানি থই থই করবে, তো বালি ফেলতেই কিন্তু পানির সঙ্গে মিশে যাচ্ছে, অনেকটাই চ্যালেঞ্জিং। এখানে আরেকটি ব্রিজ, সেখানেও কাজ কাজ চলছে, আমরা দেখলাম শ্রমিক বেশ ভালো। এখানে পাশাপাশি কয়েকটি ব্রিজ কালভার্ট রয়েছে, যেহেতু এখানে নিচু নিচু এলাকা, পানির প্রবাহ ঠিক রাখার জন্যই এই ব্রিজ কালভার্টগুলো করা হচ্ছে, যাতে পানির প্রেশার কোনো এলাকায় না হয়। এই পানির প্রবাহ ঠিক রাখার জন্য এই ব্রিজ কালভার্টগুলি পাশাপাশি রাখা হয়েছে। দর্শক, আমরা ঠিক সামনের দিকে যাচ্ছি। এই অংশ দেখতে পাচ্ছি একটি বক্স কালভার্ট রেডি। আর তো সবচেয়ে ভালো লাগতো যদি এই অংশে মূল সড়কের কাজটি শুরু হতো বা বালি ফেলা কাজটি শুরু হতো, আরো বেশি ভালো লাগতো। তো আমি পূর্বে যে ভিডিওগুলো আমরা দেখেছিলাম শায়েস্তাগঞ্জ থেকে যে মাধবপুর অংশ পর্যন্ত মোটামুটি অনেক অংশে অনেক জায়গায় দেখেছিলাম যে লেন দৃশ্যমান হয়েছে। দর্শক, সেই সেই চত্বরে চলে এসেছি আমরা, আউশকান্দি বলা চলে যে গ্রাম ডান পাশে বা বাম পাশে আউশকান্দি এরিয়াতে আমরা আছি। তো এখান থেকে আমরা যাচ্ছি সামনের দিকে, অর্থাৎ যে শেরপুর চত্বর, সেই চত্বর পর্যন্তই দেখাবো। এইখানেও দেখতে পাচ্ছি এই এই চত্বরটি পার হলে হাতের ডান পাশে যে বেশ ভালোই কিন্তু কাজ চলছে, ব্রিজের পাশাপাশি মূল সড়কের কাজও কিন্তু চলছে, বালু ফেলার কাজগুলো চলছে। তো যেখানে বালু ফেলা হয়েছে, মূল কাজটি ধরা হয়েছে, সেগুলো দেখলে মোটামুটি একটু আশার যে প্রতিফলন বা স্বপ্ন সেটা মনে হয় যে বাস্তবে রূপ পাচ্ছে খুব শীঘ্রই, এরকম মনে হয়। সবচেয়ে বেশি আগ্রহ বা অধীর আগ্রহে আছেন এই সিলেট বিভাগের মানুষ, দীর্ঘদিনের স্বপ্ন ছিল তাদের, সেই স্বপ্নটা বাস্তবায়ন হচ্ছে, কখনো বা থমকে যাচ্ছে। অর্থাৎ পাঁচই আগস্ট গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পরে কিছুটা থমকে যায়, কিছু যাচাই বাছাই হয়েছিল প্রতিটা প্রকল্পে, যে অনিয়ম দুর্নীতি যেগুলো রয়েছে সেগুলো একটু যাচাই বাছাই হয়েছে, যার ফলে কিছুটা ধীরগতি রয়েছিল। তারপরেও কিন্তু এগুলো জাতীয় প্রকল্প, এগুলো কিন্তু কাজ বন্ধ হবে না। অনেকে ভেবেছিলাম যে সরকার প্রতি পরিবর্তনের ফলে হয়তো বা কাজগুলো থমকে যাবে, এগুলো কিন্তু বাজেট হয়ে গিয়েছে। এই জাতীয় কাজগুলো জাতীয় কাজগুলো কখনোই বন্ধ হবে না, কাজগুলো চলমান রয়েছে, হয়তো বা একটু ধীর গতি থাকতে পারে। যেহেতু এটা অন্তর্বর্তীকালীন সরকার, যখন জাতীয় সরকার গঠন হবে তখন তাদের দায়িত্ব বোধ বোধটা একটু বেড়ে যাবে। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছি আরেকটা ব্রিজ কালভার্টের কাজ চলছে, মোটামুটি বলা চলে ব্রিজ কালভার্টের কাজগুলো এগিয়ে নিচ্ছে। আর আপনারা জেনে থাকবেন ঢাকা সিলেট ছয় লেন প্রকল্পের জন্য কয়েক বছর আগে কিন্তু দুই পাশে অসংখ্য গাছ কেটে ফেলা হয়েছিল, যেটা পরিবেশের জন্য অনেকটাই ক্ষতি। তো কাজ শুরু হয়েছে কত বছর পরে, আর গাছ কাটা হয়েছে অনেক বছর আগে। এটা আসলে খুবই দুঃখজনক যে কাজ শুরু কিছুদিন আগে গাছগুলো কাটলে অন্তত পরিবেশের যে ভারসাম্য সেটা রক্ষা পেত। তো এখানে দেখতে পাচ্ছি আরেকটা ব্রিজের কাজ চলছে, পাশাপাশি যে মূল সড়কের কাজ সেটাও কিন্তু এগিয়ে যাচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছি ট্রাক দিয়ে বালি ফেলা হচ্ছে, এখানে বালি ফেলে রাস্তাটিকে লেভেল করা হচ্ছে। তো এই ছিল অবস্থা এখানকার। তো যারা এই ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, যদি পাশাপাশি ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকেন পেজটিকে ফলো দেবেন। আমি কিন্তু দেশের মেগা প্রকল্পের অধিকাংশ ভিডিও কিন্তু পেজ বা ইউটিউবে দিয়ে থাকি। তো যারা দেশের মেগা প্রকল্পের ভিডিও দেখতে পছন্দ করেন অন্তত পেজটি ফলো দিয়ে বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। আপনাদের মতামত থাকলে সেটি কমেন্টস করে জানাতে পারেন। আগামী কোন প্রকল্পের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টস করে জানাতে পারেন, আমি সেই অনুসারে ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। এই অংশে দেখতে পাচ্ছি যে কাজগুলি চলছে, বৈদ্যুতিক খুঁটি অপসারণের কাজও কিন্তু চলছে, কারণ বৈদ্যুতিক খুঁটি অপসারণে কিন্তু একটা জটিলতা রয়েছে। তো মোটামুটি কিছু কিছু জায়গায় কিন্তু খুঁটি সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, বা আর কিছু কিছু জায়গায় কিন্তু কাজগুলো এখনো চলমান রয়েছে। এখানে একটি বাঁক রয়েছে, বাঁকটিকে সোজা করার জন্য একটু বাম পাশ দিয়ে ঘেঁষে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা জেনে থাকবেন এক্সপ্রেসওয়ে বা মহাসড়ক এগুলোকে এগুলোকে সোজা রাখতে হয়, এদের নিজস্ব ধর্ম রয়েছে, এটাকে সোজা রাখতে হয় সবসময় দুর্ঘটনা এড়ানোর জন্য। তো সেখান থেকেই অনেকটাই চেষ্টা করা হয় এই মহাসড়কগুলোকে একটু সোজা রাখার জন্য, জমিটা ওইভাবে অধিগ্রহণ করতে হয়। তো দর্শক, আমরা ঠিক একেবারে শেরপুর কাছাকাছি চলে এসেছি। শেরপুর যে চত্বরটা রয়েছে চত্বরের কাছাকাছি রয়েছে। তো এই অংশে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি ব্রিজ কালভার্ট, সেগুলো কাজগুলো চলছে। পাশাপাশি বৈদ্যুতিক খুঁটি অপসারণের কাজ চলছে, রাস্তা লেভেলের কাজগুলি চলছে, বালি ফেলার কাজগুলি চলছে। মোটামুটি এই অংশে বলা চলে যে কাজটি চলছে। তা শেষ পর্যন্ত অর্থাৎ এই প্রকল্পের শুরু থেকে শেষ পর্যন্ত দেখলাম একান্ন কিলোমিটার পর্যন্ত। শুরুটা ছিল শায়েস্তাগঞ্জের খোয়াই নদী, শেষটা ছিল ঠিক শেরপুরের চত্বর। তো মোটামুটি দুই মাথায় কিন্তু কাজটি আমরা দেখতে পেলাম, আর মাঝখানে তো আপনারা দেখে আসলেন ভিডিওর মাধ্যমে। তো দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সিলেট ছয় লেন প্রকল্পের আরেক আরও দুটি ভিডিও আপলোড করবো, অর্থাৎ আরেকটি হলো মাধবপুর থেকে শায়েস্তাগঞ্জ আর এই শেরপুর থেকে সিলেট শহর অংশ পর্যন্ত। আরও দুটো ভিডিও আপনারা পাওনা থাকলেন। আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে দুটো ভিডিও পাবলিশ করব, দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠিক আমরা চলে এসেছি ঠিক শেরপুর চত্বর এলাকায়। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।